যারা বিকাশের মাধ্যমে ডিপিডিসির বিল দিতে চাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। আপনি ঘরে বসে এক মিনিটেই ডিপিডিসির বিল দিয়ে দিতে পারেন বিকাশের মাধ্যমে। তো বিকাশের মাধ্যমে বিল দেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের বিকাশ অ্যাপে আগে লগ ইন করবেন। তো আমি আমার বিকাশ অ্যাপে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার জন্য বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিলাম। তো আমার বিকাশ অ্যাপটি লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পর এখান থেকে আমাকে ক্লিক করতে হবে পে বিল অপশনে। তো পে বিল অপশনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সার্চ বারে এসে আপনারা সার্চ দিবেন ডিপিডিসি, DPDC, dpdc. তো dpdc এখানে প্রিপেড আছে, পোস্টপেড আছে। তো আমার যেহেতু পোস্টপেড, তো আমি ডিপিডিসি পোস্টপেডে ক্লিক করে দিচ্ছি। যদি আপনারা প্রিপেড হয় তাহলে এই এই প্রথমটাতে ক্লিক করে দিবেন, আর যদি পোস্টপেড হয় তাহলে এখানে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমারটা পোস্টপেড, আমি পোস্টপেডের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে কাস্টমার নাম্বার দিতে হবে। আপনারা কাস্টমার নাম্বার আপনাদের যে কারেন্ট বিলের যে কাগজটা আছে সেখানেই পেয়ে যাবেন। আমি যদি স্যাম্পলে ক্লিক করে দেখিয়ে দিই, আপনাদের যে কারেন্ট বিলের কাগজটা আছে এই জায়গায় আপনারা কাস্টমার নাম্বারটা পেয়ে যাবেন, এই যে এই জায়গায়। আর এখানে আপনার যে মিটার কার নামে, কোন জায়গায়, কোন এরিয়া, তার বাবার নাম, এগুলি এখানে দেখতে পারবেন। আর এখানে পেয়ে যাবেন আপনার কাস্টমারের নাম্বারটা, কাস্টমার নাম্বারটা। তো আমি আমার কাস্টমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের কাস্টমার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর পে বিল করতে এগিয়ে যান। তো এখানে একটা ক্লিক করে দিলাম, আপনারাও এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। হ্যাঁ, চলে আসছে। দেখেন এটা একটা গ্যারেজের বিল, এখানে গ্যারেজের নামটা চলে আসছে, আর এখানে সেই কাস্টমার নাম্বারটা দেখাচ্ছে, আর বিলটাও দেখাচ্ছে এখানে কত টাকা বিল। তো আমি এই বিলটা দিয়ে দিব এখন। আর স্ট্যাটাস কিন্তু দেখাচ্ছে এখানে আনপেড। যখন আমি বিলটা দিয়ে দিব এখানে পেড দেখাবে। এর আগেও আমি একটা পল্লী বিদ্যুতের বিল দিয়ে দেখাইছি কিভাবে আনপেড এবং পেড চেক করা যায়। এছাড়াও আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও আপনার বিলটি পরিশোধ হয়েছে কিনা এই ডিপিডিসির বিল চেক করতে পারবেন। যদি আপনারা চান তাহলে আমি এর পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনার বিলটি জমা হয়েছে কিনা চেক করবেন। এখন আমি পরের ধাপে চলে গেলাম। নিচে যে লাল বাটনটা আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে একটা ট্যাপ করে দিলাম।
ট্যাপ করে দেওয়ার পর এখানে আমার বিকাশের পিনটি দিতে হবে। তো আমি আমার বিকাশের পিনটি দিয়ে দিচ্ছি। পিনটি দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন এই বাটনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে যে পাখির যে ছবিটা আসছে, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। তো আমি এখানে ট্যাপ করে ধরে রাখলাম। আমার বিলটি কিন্তু অলরেডি পরিশোধ হয়ে গেছে। তো আপনারাও চাইলে আপনারা ঘরে বসে নিজের বিলগুলি দিতে পারেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এরকম আরও ভিডিও পেতে। আর সর্বশেষ আরেকটা কথা বলি, এই বিলগুলি অনেক সময় আপনারা বুঝতে পারেন না যে আপনারা আপনাদের বিলটা জমা হয়েছে কিনা, এটা অনলাইনের মাধ্যমে চেক করা যায়। যদি আপনারা চান তাহলে আমি এটা নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব।